মাত্র ছয়শো নব্বই টাকায় পাচ্ছেন হোটেল ফ্রেশ আবাসিকে সিঙ্গেল রুম এবং নয়শো নব্বই টাকায় পাচ্ছেন Couple রুম। তার পাশাপাশি থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকায় এসি রুম। যারা কিনা সায়দাবাদ জনপথের মোড় এবং যাত্রাবাড়ী এরিয়াতে একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি বাজেট ফ্রেন্ডলি আবাসিক হোটেল খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই হোটেল ফ্রেশ আবাসিক হোটেলটি কিন্তু বেস্ট একটা ডিল হতে পারে। তাছাড়া এই অফারটি শুধুমাত্র তাদের জন্যই যারা কিনা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রি বুকিংয়ের মাধ্যমে প্রি বুকিং করে আমাদের এই হোটেলটিতে আসবেন, অথবা আমাদের বুকিং ডট কমে ফ্রিতেই প্রি বুকিং করে আমাদের এই হোটেলটিতে আসবেন, শুধুমাত্র তাদের জন্যই এই অফারটি রয়েছে। অন্যথায় আপনারা যদি সরাসরি চলে আসেন তাহলে আমাদের রেগুলার প্রাইস দিয়েই আপনার স্টে করতে হবে। আর এই হোটেলটির গুগল লোকেশন সহ সকল ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তাছাড়া প্রত্যেকটা রুমেই পাচ্ছেন আরামদায়ক bed, sofa, tea table, L E D T V সহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। তার পাশাপাশি থাকছে একশো পার্সেন্ট নিরাপত্তা সহ চব্বিশ ঘন্টা ইন্টারনেট, চব্বিশ ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, চব্বিশ ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ সকল ধরনের সুযোগ সুবিধাগুলো। আর প্রত্যেকটা রুমেই থাকছে অ্যাটাচ বাথরুম, যেটি কিনা দেখতে নিটেল অ্যান্ড ক্লিন। তাই যারা কিনা সায়দাবাদ জনপথের মোড় এবং যাত্রাবাড়ী এরিয়াতে একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি বাজেট ফ্রেন্ডলি আবাসিক হোটেল খুঁজছেন, তাদের জন্য কিন্তু হোটেল ফ্রেশ আবাসিক এই হোটেলটি বেস্ট একটা চয়েস হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।